ببيعكم الذي بايعتم به، وذلك هو الفوز العظيم. صدق الله العظيم.
দখলদারি স্বৈরাচারী খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নিতে মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন নেবে জীবন দেবে, এই তো তোমার আরেক নাম। মুহাম্মাদের বীর সেনানি বিশ্ব জানে তোমার দাম, বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন। ফিলিস্তিন ফিলিস্তিন আল আকসা ফিলিস্তিন, আল আকসা আল আকসা ফিলিস্তিন ফিলিস্তিন।
আমরা জানি আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আমরা ভালো নাই, বিশ্বের মানুষ ভালো নেই, মুসলিম জনতা ভালো নেই। সকলেই জানি গাজার পর বর্বরভাবে ইসরায়েল কর্তৃক হামলা হচ্ছে, বারবার বারবার প্রতিবাদ হচ্ছে, কিন্তু জাতিসংঘ এর কোনো পদক্ষেপ নিচ্ছে না। প্রিয় উপস্থিতি, আজকে আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ব্যানারে একত্রিত হয়েছি। ঠাকুরগাঁওয়ের মাটি থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা জাতিসংঘকে আহ্বান জানাচ্ছি তারা এর দ্রুত পদক্ষেপ নোক, মুসলমানদের উপর যত জুলুম নির্যাতন হচ্ছে এর প্রতিবাদ করুক। প্রিয় উপস্থিতি, আমরা যদি জাতিসংঘ সেই কাজ করতে না পারে, আমরা মুসলিম সংঘ তৈরি করে আমরা এর ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
মুসলমানদের বন্ধু হতে পারে না, সেটা আমরা বিগত দিনে লক্ষ্য করেছি। ঠিক যেই টাইমে ইসরায়েল ফিলিস্তিনের উপরে অযোগ্য হামলা চালাচ্ছে, অযোগ্য নির্মম নির্যাতন চালাচ্ছে, ঠিক সেই টাইমে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারতে ইসরায়েলের পক্ষে মিছিল হচ্ছে এবং এই ভারত পার্লামেন্টে তারা বলতেছে যে তারা ৬,০০০ ৬,৫০০ সৈন্য ইসরায়েলে পাঠিয়েছে যে ফিলিস্তিনিদেরকে হত্যাযজ্ঞ চালানোর জন্য। আমরা এ ধরনের অবস্থানের নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা এই ঠাকুরগাঁ থেকে সমস্ত মুসলিম জাতি আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংগ্রামী উপস্থিতি, আমরা একটি বিষয়কে লক্ষ্য করি। আমরা এই যে বয়কট বয়কট বলছি, আদৌ কি এদেশ থেকে ইসরায়েলি পণ্য তথা এই ধরনের কোন প্রকার পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি? হ্যাঁ, আমাদেরকে পদক্ষেপ নিতেই হবে। আজকের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এই প্রোগ্রাম থেকে এই শপথই হোক যে আমরা প্রত্যেক মহল্লায় মহল্লায়, প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক মসজিদের ইমাম সাহেবদেরকে হাতে পায়ে ধরে হলেও, বুঝিয়ে হলেও তাদেরকে এমনভাবে আমাদেরকে গণপ্রতিরোধ করে তুলতে হবে। প্রত্যেক মহল্লার মহল্লার দোকানে দোকানে ভিজিট করতে হবে যে ইসরায়েলি পণ্য তারা না ক্রয় করতেছে না বিক্রয় করতেছে।
এ কথার সাথে আমরা সকলেই একমত আছি তো ইনশাআল্লাহ। আমরা আগামীতে প্রত্যেক পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এ ধরনের অবস্থান জারি রাখার আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী যুব আন্দোলন ঠাকুরগাঁও জেলা শাখার উদ্যোগে ফিলিস্তিনে বর্বরোচিত হত্যাকাণ্ড এর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং যুব আন্দোলনের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ এবং সকল সহযোগী সংগঠনের দায়িত্বশীল বৃন্দ, আসলে অত্যন্ত মর্মাহত আমরা যে ফিলিস্তিনে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির পরে বারবার তাদের উপর হামলা করা হচ্ছে, ঠিক কিনা বন্ধুগণ? আপনারা জানেন কিছু কিছু স্থানে, কিছু কিছু জেলায় ফিলিস্তিনের সব ঘর বাড়ি একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে এই সন্ত্রাসী ইসরায়েল। এই ইসরায়েল, এই ইহুদিরা, এদের মাঝে কোনো মানবতা বোধ বলতে নেই। এরা এই ছোট্ট ছোট্ট শিশুদেরকে এবং মহিলা, পুরুষ, ছোট বাচ্চাদের সকলকে তারা বোমাবারি হত্যা করছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের মুসলিম দেশগুলো, যারা আমাদের মুসলিম, আমরা মনে করি যে আমাদের মুসলিম দেশের লিডার যারা, তারা সেভাবে কোনো সক্রিয় প্রতিবাদ করেনি, এটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে। যখন সারা বিশ্বে প্রতিবাদ হচ্ছে, ঠিক তখন আমাদের এই মুসলিম লিডাররা প্রতিবাদ জানাচ্ছে। এই বাংলাদেশ থেকে, বিভিন্ন পাকিস্তান থেকে, সব দেশ থেকে প্রতিবাদ জানানো হচ্ছে। কিন্তু দেখা যায় আমাদের যারা শক্তিশালী মুসলিম দেশ, তারা সেরকম কোনো পদক্ষেপ নিচ্ছে না। আজকে যদি মুসলিম না হয়ে আজকে খ্রিস্টান, ইহুদি বা অন্য ধর্মদের উপর আজকে নির্যাতিত করা হতো, তাহলে আজকে জাতিসংঘের ঘুম হারাম হয়ে যেত, ঠিক কিনা বন্ধুগণ? কিন্তু জাতিসংঘ দেখা যাচ্ছে এখন পর্যন্ত আমরা সেরকম কোনো ভূমিকা পেলাম না। আসলে এই জাতিসংঘ মুসলমানের জাতিসংঘ নয়, ঠিক কিনা বন্ধুগণ? এই মুসলমানদের জন্য আলাদা একটা জাতিসংঘ করতে হবে। তাই আমরা মুসলিম লিডারদেরকে আমরা বলতে চাই যে আপনারা আলাদা একটি জাতিসংঘ করুন, যেখানে মুসলমানরা যে দেশেই নির্যাতিত নিপীড়িত হবে সেখানে আমরা সেটার প্রতিবাদ এবং নিন্দা পেশ করব। আমরা বর্তমান সরকারকে বলে দিতে চাই, আপনারা নিন্দা পেশ করুন এবং জাতিসংঘের কাছে এটা এই হত্যার, ফিলিস্তিনের হত্যার নিন্দা পেশ করুন, ঠিক কিনা বন্ধুগণ? পরিশেষে বলতে চাই, যারা আমরা মুসলমান ভাইরা, বেশিরভাগ তো মুসলমানের, কারণ 92% মুসলমানের দেশ, ঠিক কিনা?
যখন ছোট ছোট বাচ্চারা আহত অবস্থায় মৃত্যুবরণ করতেছে, আসলে সবারই চোখে পানি আসে, চলে আসার কথা, ঠিক কিনা? আজকে আপনার দোকানে দেখা যায় Seven Up, Pepsi, Coca Cola, Sunsilk, Pepsodent. আপনি যেগুলো মাল উঠিয়েছেন সেই মালগুলোকে তাড়াতাড়ি দ্রুত বিক্রি করে আর কোনো মাল অর্ডার দিবেন না। এই প্রতিজ্ঞা কি আমরা করতে পারি না? আপনারা জানেন যে ইসরায়েলি এই পণ্য বয়কটের ধার ধরে প্রায় এই কয়েকদিনে তাদের মিলিয়ন মিলিয়ন ডলার লস হয়েছে তাদের ব্যবসায়। তাই আমরা এখান থেকে তো আমরা কোনো প্রতিবাদ সেখানে জানাতে পারছি না, তো আমরা তাদের পণ্যকে বয়কট করে আমরা প্রতিবাদ জানাবো, ঠিক কিনা বন্ধুগণ? এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু।